ধন্যবাদ। আপনার প্রশ্নটা ছিল যারা এই বিডিআর বিদ্রোহ যেটা হয়েছিল 2009 সালে, সেখানে যারা দুটি মামলা হয়েছিল, সেখানে যারা আসামি ছিলেন বা নিরপরাধ এবং যাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে তাদের স্বজনরা আজকে আমরা দেখেছি যে শহীদ মিনারের সামনে জমায়েত হয়েছেন এবং তারা 24 ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছেন যে তাদের জামিনের ব্যাপারে। আসলে আমরা শুরু থেকেই যেটা বলে আসছিলাম যে বিডিআর বিদ্রোহের যে বিচার প্রক্রিয়াটা সেটাই প্রশ্নবিদ্ধ। আমরা এটাকে মনে করেছি একটি ষড়যন্ত্র, বাংলাদেশের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়ার একটি সুদূরপ্রসারী পরিকল্পনা নিয়েই 2009 সালে তাদেরকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন যে 74 জন, 57 জন সেনা অফিসার সহ 74 জন কে সেদিন হত্যা করা হয়েছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধেও 57 জন অফিসার শহীদ হননি। সেখানে আপনারা দেখেছেন যে তৎকালীন আওয়ামী লীগ সরকার এরপরে তদন্তের নামে একটি নাটক মঞ্চস্থ করেছে। সেই তদন্ত রিপোর্টটি যেটা হয়েছিল, যেটা অপ্রকাশিত রয়ে যায়, এবং তারা যে মামলাগুলো করেছিল সেখানে বেসিক্যালি দুটো মামলা করা হয়েছে, একটি হত্যা মামলা এবং একটি বিস্ফোরক আইনে মামলা। হত্যা মামলায় আসামি করা হয়েছিল 850 জনকে এবং বিস্ফোরক যে মামলাটি আছে সেখানে আসামি করা হয়েছিল 834 জনকে। হত্যা মামলায় তারা 152 জন কে ফাঁসি, 265 জনকে মনে হয় যাবজ্জীবন এবং বাকি যারা আছেন তাদেরকে বিভিন্ন মেয়াদি সাজা দেওয়া হয়েছিল। সেখানে আপিল করেছিলেন এবং লক্ষণীয় ব্যাপার, এই জিনিসগুলো আমরা অনেকেই হয়তো বা জানি না, সেখানে আওয়ামী লীগ নেতা তোরাব আলী কিন্তু আপিলে খালাস পেয়ে যায়, কিন্তু নিরপরাধ অনেককেই মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এবং বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় একটি মামলা যেখানে এতজন আসামি আছেন। দ্বিতীয় যেই মামলাটি সেটা হলো আপনার বিস্ফোরক আইনের যে মামলা, সেই মামলাটি এখনো 15 বছর যাবৎ সাক্ষী গ্রহণ শেষ হয়নি। অসংখ্য নিরপরাধ বিডিআরের জওয়ানরা তারা জেলখানায় বন্দী আছেন, খালাস পেয়েছেন হত্যা মামলায়, কিন্তু আরেকটি বিস্ফোরক মামলা রয়ে যাওয়ার ফলে তারা কিন্তু এখনো বন্দী অবস্থায় আছেন। আমি দুবার জেলে ছিলাম গত এক বছরের মধ্যে, সেইখানে আমি তাদের আর্তনাদ দেখেছি, তাদের কষ্ট, তাদের জীবন থেকে যে 15টি বছর চলে গিয়েছে, তাদের স্ত্রী সন্তান যে তাদের ভালোবাসা তাদের থেকে বঞ্চিত হয়েছে, সেই চাপা কষ্ট ক্ষোভ আমি উপলব্ধি করেছি। হাজার হাজার নিরপরাধ লোককে আমরা এখনো বিনা বিচারে বেসিকলি আটক করে রেখেছি। বাংলাদেশে বিগত 15 বছরে বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, অর্থনীতি হেন কোনো রাষ্ট্রের অঙ্গ নেই যেটিকে ধ্বংস করা হয়নি।
প্রেসক্রাইবড ভাবে ফরমাইশি রায় দেওয়া হয়েছে। বিডিআরের প্রকৃত ঘটনা আড়াল করার জন্য এই নিরপরাধ মানুষগুলোকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। যেভাবে জুডিশিয়াল কিলিং বা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের বহু নেতাকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়েছে, বিডিআর বিদ্রোহের ক্ষেত্রে একই কাজ করা হয়েছে। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বেশ চাপের মুখে প্রথমে তারা বলেছিলেন পুনঃতদন্তের জন্য কোনো কমিশন হবে না, কিন্তু বেশ চাপের মুখে তারা আবার আরেকটি কমিটি করেছেন। সেখানে আমাদের দাবি ছিল যাদেরকে দিয়ে কমিটি করা হয়েছে, এর বাইরে আরও কিছু লোক ছিলেন যারা এই ব্যাপারটা অনেকটা জানেন, তাদেরকে এখানে ইনক্লুড করার জন্য সেটা করা হয়নি। তারা মনে হয় 7 কর্মদিবস বা একটা টাইম ফ্রেমও বেঁধে দিয়েছিলেন তদন্ত রিপোর্টটি প্রকাশের জন্য। আমি হয়তো বা ভুলও বলতে পারি, একটা টাইম ফ্রেম ছিল, সেটা আমার সঠিক মনে নেই, কিন্তু তার মধ্যেও কোনো কিছুই আমরা অগ্রগতি দেখছি না। সো অদৃশ্য হাতের খেলা কিন্তু এখনো চলছে। নিরপরাধ লোকগুলো জেলখানায় বন্দী। আজকে যারা এসছেন, স্বজনরা, চাকরিচ্যুত যারা হয়েছেন, যারা এসছেন, তাদের সাথে আমি বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে তাদের প্রতি সংহতি প্রকাশ করছি। আমি সরকারের কাছে দাবি জানাবো, অতি শীঘ্রই বিস্ফোরক মামলাটি নিষ্পত্তির মাধ্যমে এবং যারা এখন জেলখানায় বন্দী আছেন তাদের সকলের জামিনের ব্যবস্থা করতে হবে। পুনর্তদন্তের মাধ্যমে এই মামলার সঠিক বিচার বাংলাদেশের মাটিতে হতেই হবে। তা না হলে আমরা যেই বিপ্লব বলি, অনেকেই অনেকেই অভ্যুত্থান বলি, বা আমরা যে নতুন বাংলাদেশ, যে রিফর্মের বুলি আওড়াই, সেটা কিন্তু অর্জন করা হবে না। বাংলাদেশের প্রত্যেকটি যেই অন্যায়গুলো হয়েছে সেই অন্যায়গুলোর বিচার বাংলাদেশের মাটিতেই করতে হবে। তাহলেই কিন্তু মানুষের এই জায়গাগুলোতে আস্থা ফিরে আসবে। নাগরিক জনগণের অধিকারগুলোকে হরণ করা হয়েছিল, হত্যা করা হয়েছিল, জনগণের অধিকারগুলোকে ফিরিয়ে দিতে হবে। আশা রাখি অন্তর্বর্তী সরকার, আমরা তাদের প্রতি বিশ্বাস রাখতে চাই, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই, কিন্তু তাদেরকে ওই ব্যাপারগুলোতে আন্তরিক হতে হবে। তারা জনগণের পালস উপলব্ধি করবেন, সেইটা করেই তারা সে মোতাবেক আশু এই ব্যাপারে পদক্ষেপ নেবেন, আমি সেই বিশ্বাস রাখি।
আর।